এখন দেখাবো আপনাদের ফিফটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত আমাদের টিভিগুলো। তো প্রথমে দেখাই আমাদের ফিফটি ফাইভ ইঞ্চি টিভি। এটার মধ্যে আপনারা পাচ্ছেন Google four K Q L E D T V, এর মধ্যে ভয়েস কন্ট্রোল থাকছে, র্যাম থাকছে টু জিবি ও রোম থাকছে ষোলো জিবি। এর মডেল নাম্বার হচ্ছে fifty five Q twenty five O W. M R P থাকছে ষাট হাজার নশো নব্বই টাকা, কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকাতে। প্যানেল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন চার বছর, পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন দুই বছরের, সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন দশ বছরের। তারপর আমি আপনাদের দেখাবো পঁয়ষট্টি ইঞ্চি টিভি। এটা হচ্ছে same Google four K Q L E D T V, এর মধ্যে ভয়েস ওভার কন্ট্রোল থাকছে। এর র্যাম হচ্ছে টু জিবি ও রোম থাকছে ষোলো জিবি। এমআরপি থাকছে উনআশি হাজার নয়শো নব্বই টাকা, আর অফার প্রাইসে আপনারা পাচ্ছেন একষট্টি হাজার নয়শো টাকাতে। মডেল নাম্বার হচ্ছে sixty five Q F one. তারপর আমি আপনাদের দেখাবো সব থেকে বড় টিভি, সেটা হচ্ছে আমাদের সেভেন্টি ফাইভ ইঞ্চি টিভি। এর মধ্যে আপনারা পাচ্ছেন দুটি ভ্যারিয়েন্টে। তো প্রথমত পাচ্ছেন আপনারা মডেল নাম্বার থাকছে সেই seventy five G three B. এটা হচ্ছে Google four K Q L E D T V, এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি কন্ট্রোল। এর র্যাম থাকছে টু জিবি ও রোম থাকছে বত্রিশ জিবি। এমআরপি থাকছে এক লাখ চল্লিশ হাজার নশো নব্বই টাকা, আপনার অফার প্রাইসে পাচ্ছেন আপনারা এক লাখ পাঁচ হাজার নয়শো টাকা। তারপর আপনাদের আরেকটি ভ্যারিয়েন্ট হচ্ছে এটার মধ্যে, সেটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ছাড়া, সেটা হচ্ছে আপনার ওয়েব ওএস এর। এটার মডেল নাম্বার হচ্ছে seventy five D F three S M. M R P থাকছে এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আর অফার প্রাইসে আপনারা পাচ্ছেন পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। এই সব টিভিগুলো কিন্তু আমরা আপনাদের হোম সার্ভিস দিয়ে থাকি। কোনো সমস্যা হলে আমাদেরকে বললে আমার টেকনিশিয়ান সেন্ড করে দেন আপনাদের বাসায় হোম সার্ভিস প্রোভাইড করে দিয়ে আসবো।